একটু অন্ধকার হইয়া আসছে। এখন মনে জিজ্ঞাসা করেন, মন, এমন একটা দিন আসবে এই চক্ষু তোমার আমার চিরতরে বন্ধ হইয়া যাবে। দুনিয়ার কোন রাজা বলো, বাদশা বলো, ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, ধনী বলো, গরিব বলো, শিক্ষিত বলো, মূর্খ বলো, এই মৌতের হাত থেকে আজ পর্যন্ত কেউ কোনোদিন বাঁচতে পারে নাই। অমন বাঁচার কোন রাস্তা নাই। আল্লাহ পাক কালামের ভিতরে আগিয়ে জানাইয়া দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে দুনিয়ার মানুষ, যেদিকেই থাকো, যেদিকেই ঘোরো না কেন, খবরদার ভুলিয়া যাইও না, তোমার মুখের ভিতরে কিন্তু মৌতের বড়শি লাগাইয়া দিছি। একটা মাছের মুখে যখন বড়শিওয়ালা বড়শি লাগাইয়া দেয়, মাছ সারা পুকুর ঘোরে ঘোরে, বড়শিওয়ালা মনে মনে বলে, ওরে মাছ, তুই যতই ঘোরো না কেন, ঘুরতে ঘুরতে একটা সময় দুর্বল হইয়া তুই পেটখানা ভাসাইয়া দিবি। আমার হাতে তো রশি লাগানো আছে, টান দিয়া পারে উঠাইয়া ফালাবো। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে বনি আদম, তোর মুখের ভিতরে আমি মৌতের বড়শি লাগাইয়া দুনিয়ায় ছাড়িয়া দিছি। ঘুরতে থাক, ঘুরতে থাক, যতই বাহাদুরি দেখাও না কেন, একদিন তোর এই বাহাদুরি শেষ হইয়া যাবে, চামড়া ঢিল হইয়া যাবে, দাঁত পড়িয়া যাবে, শরীরের শক্তি রহিত হয়ে যাবে, চুল দাঁড়িয়ে পাকিয়া যাবে, আস্তে পেটখানা তুই ভাসাইয়া দিবি, আমার আজরাইল দিয়া টান দিয়া তোরে নিয়ে আসবে। দুনিয়ার কোন মানুষ তোমাকে আমাকে আর দুনিয়ায় রাখতে পারবে না। এই মৌতের বিচারে যখন শোয়াই লাগবে, যার নসিব ভালো হবে তার মৌতের সময় আল্লাহর বদলে মাওলার জবান থেকে বাইর হয়ে যাবে। মাওলার নাম যার জবান থেকে, কার জবান থেকে বাহির হইয়া যাবে। কুল্লু ইনাইয়া তারাশাউ বিমা ফিহি, যেই পাত্রে যা থাকবে কাজ করলে কিন্তু তাই ভরবে। যে আল্লাহর বান্দা বান্দি দুনিয়ায় বসি আমার মাওলারে ভোলে নাই, হামেশা আমার মাওলারে বলাইতেই রইছে, ডাকতেই রইছে, জবানটাকে মোটে বিরাম দেয় নাই, সবসময় আমার মাওলার জিকিরে জবান চালাইয়া রাখছে। আল্লাহর ফজল ওই আল্লাহর বান্দা বান্দি আজরাইলের ধাক্কার সময় ও আমার মাওলার নাম ভুলবে না। এই জন্য সবাই একটু মাওলার নাম মন ভরিয়া ডাকতে থাকি। যখন ডাকবো লা ইলাহা ইল্লাল্লাহ। দিলে মানা খেয়াল করবা, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। যখন জিকির করবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলবে শুধু আল্লাহই আছেন। যখন ডাকবো আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলে, হে বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকতে থাকো, আমি তোমার প্রত্যেকটা ডাকের জবাব দেব। বান্দা জিজ্ঞাসা করে, মাবুদ গো, তুমি আমার ডাকের জবাব দেবা, তুমি আমার থেকে কোথাও কত দূরে আছো? আমার আল্লাহ উত্তর দেয়, না বান্দা, আমি তোর থেকে দূরে নাই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, বান্দা আমি তো তোর মধ্যেই আছি, বান্দা তুই আমার কেন দেখো না? কারণ আপনার আমার দেখার জন্য যে চক্ষু লাগে, সেই চক্ষু গুনাহ করতে করতে অন্ধ হইয়া গেছে। আল্লাহর হাবিব ফরমান, ওই জং আর ময়লা যদি দূর করিয়া চক্ষুকে ভালো করতে চাও, আমার মাওলার জিকির বেশি বেশি করতে থাকো। সবাই একটু খেয়ালের সাথে মাওলাকে ডাকতে থাকি, লা ইলাহা।